কবরের জীবনে যখন আমাদেরকে কবরে রাখার পরে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল, ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল, ওয়ামা নবিউকা, তোমার নবী কে ছিল। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এখন আমরা সবাই জানি। আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা সবাই জানি। কিন্তু জানার পরেও কবরে প্রশ্নের উত্তর সবাই আমরা দিতে পারবো না। কিছু কিছু মানুষ দিয়ে দিবে, আল্লাহ দেওয়ার তৌফিক দিবেন। কিছু কিছু মানুষ আবার উত্তর দিতে পারবে না, যদিও আমরা এখন জানি। যারা উত্তর দিতে পারবে তারা বলবে রব্বি আল্লাহ, দীনুনা ইসলাম, নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অটোমেটিক্যালি তাদের জবান দিয়ে আল্লাহ তাআলা উত্তরটা বের করে দিবেন। তখন ফেরেশতারা তাকে জিজ্ঞেস করবে, ওয়ামা ইলমুকা, আরেক জায়গায় আসছে ওয়ামা ইউদরিকা। আচ্ছা, এই যে তুমি প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলা, এটা জানলা কেমনে? কথাটা খেয়াল করেন। কবরে প্রশ্ন করার পরে যারা উত্তর দিয়ে দিতে পারবে তাদেরকে জিজ্ঞেস করা হবে, এটা তুমি জানলা কেমনে, কিভাবে জেনেছ? তখন সে বলবে, কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম, জ্ঞান অর্জন করেছিলাম, ঈমান সম্পর্কে জেনেছিলাম, আল্লাহ সম্পর্কে আমি জেনেছিলাম, তাওহীদ সম্পর্কে আমি জেনেছিলাম, জ্ঞান অর্জন করেছিলাম। কারাতু কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব পড়েছিলাম, আল্লাহর কিতাব পড়ে আমি জেনেছি। আজকে আল্লাহ তাআলা আমাকে উত্তর দেওয়ার তৌফিক দিয়েছেন। আর আপনার মতো আমার মতো আল্লাহ না করুন, এক শ্রেণীর মানুষকে যখন জিজ্ঞেস করা হবে, আমার রব্বুকা, তোমার রব কি ছিল, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল, ওমা নবিউকা, তোমার নবী কে ছিল, যদিও আমরা এখন জানি, আমরা বলবো হা হা, লা আদরি লা আদরি, হায় আফসোস হায় আফসোস, আমি এগুলো কিছুই জানি না। নাউজুবিল্লাহি মিন যালিক। এখন তো সবাই জানি, ছোট্ট ছোট্ট বাচ্চাও জানে আমার রবকে, ছোট ছোট বাচ্চারা বলতে পারবে আমাদের দিন কি, ছোট ছোট বাচ্চারাও বলতে পারবে আমার নবীকে। কিন্তু এখন যদি আমি মারা যাই, 3-4 ঘন্টা পরে যখন আমাকে কবরে দাফন করা হবে, রাখা হবে, এই 3-4 ঘন্টার ব্যবধানে আমি কথাগুলো ভুলে যাব। হায় আফসোস হায় আফসোস, আমি জানি না, আমি জানি না। তো জানো না কেন? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, জানো না কেন? তোমাদের কাছে কি কিতাব ছিল না? কিতাব কি তোমরা পড়ো নাই? কোরআন কি তোমরা পড়ো নাই? নবীর দিন সম্পর্কে তোমরা জানো নাই?
তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা এই সম্পর্কে অবহিত করে নাই, সচেতন হয় নাই? তোমাদেরকে আজকে তোমার রবের সাথে সাক্ষাৎ করতে হবে, রবের সামনে দাঁড়াতে হবে, এই ব্যাপারে কি তোমাদেরকে অবহিত করা হয় নাই, জানানো হয় নাই? কলু বালা, জানানো হয়েছিল, কিন্তু আমরা গুরুত্ব দেই নাই। আমাদেরকে বলা হয়েছিল, অবহিত করা হয়েছিল, জানানো হয়েছিল, কিন্তু দুনিয়ার মোহে পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে আজকের দিনের কথা আমরা ভুলে গিয়েছিলাম। দুনিয়ায় থাকতে রবকে চিনি নাই, দুনিয়ায় থাকতে আল্লাহ কি জিনিস বুঝি নাই, ইমান কি জিনিস বুঝি নাই, তাওহীদ কি জিনিস বুঝি নাই, যার কারণে আজকে জাহান্নামে চলে যেতে হয়েছে। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। ফেরেশতাদেরকে বলা হবে, এদেরকে ধরো, এদের গায়ে জাহান্নামের পোশাক পরাও, এদের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আর জাহান্নামের সাথে কবরমুখী করে একটা দরজা তৈরি করে দাও, যাতে জাহান্নামের কিছুটা শাস্তি তারা কবরে থেকেও ভোগ করতে পারে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে বন্ধুগণ আমার, পড়া ছাড়া, জানা ছাড়া ইসলাম হয় না। মানতে হলে জানতে হবে, মানতে হলে জানতে হবে। জানার নাম ইসলাম, মানার নাম ইসলাম। জানলাম এবং মানলাম, সামি'না ওয়া আতা'না, শুনলাম মেনে নিলাম, এর নাম ইসলাম। জানলাম মেনে নিলাম, এর নাম ইসলাম। তাহলে ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইলম, জ্ঞান অর্জন করা।